এটা আপনি 100% সুতি, ডিজাইন আছে অনেক।
আচ্ছা,
এটা আপনার আসলের কাজ, এটা আপনার অলবডিতে কাজ।
ও আচ্ছা,
আমার কাছে নিম্ন শ্রেণী 300 টাকার থেকে শুরু আছে।
300 টাকা আছে।
বিভিন্ন রেঞ্জে এগুলো আপনি বান্ডিল আছে এখানে, এটা অলবডিতে কাজ, এটা আপনার আসলের কাজ।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই বোন, আমরা এই মুহূর্তে আসলাম ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শাহজাদপুরের শাড়ির হাটে। তো বরাবর মতো আবার নতুন কিছু saree collection দেখাবো। এখানে শাড়ি হাট মানে শাহজাদপুর হাট থেকে সাপ্তাহিক 4 দিন হাট বারে, কি বার হাট বসে সেটা আমরা জানাবো। আজকে বাইকে এখানে দেখাচ্ছি আমরা কি কি হাট বারে কি কি শাড়িগুলো নিয়ে আসে, দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো। ঐতিহ্যবাহী সেই শাহজাদপুরের পাইকারি হাট, কি কি saree collection আছে চলুন তো দেখে আসি। ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ভাই আপনার নামটা কি ভাই?
আমার মোহাম্মদ ওহিদুল ইসলাম।
ওহিদুল ইসলাম ভাই, শুধু শাড়ি বিক্রি করেন?
আমি শাড়ি বিক্রি করি, আমার ভাই লুঙ্গি বিক্রি করে।
লুঙ্গির আছে আপনার কাছে? ভাই শাড়ি আজকের ভিডিওতে কয় টাকা থেকে শুরু আপনার কাছে?
হ্যাঁ আছে। আমার কাছে নিম্ন শ্রেণী 300 টাকার থেকে শুরু আছে,
300 টাকা থেকে শুরু। রং কস গ্যারান্টি দিচ্ছে?
সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই, যে কোনো সমস্যা নিয়ে আসবে, সমস্যা নাই।
মালকে চেঞ্জ করতে পারবে ভাই? নিয়ে আসতে পারবে। যদি কেউ কন্ডিশন কুরিয়াতে চায় আমার এই চ্যানেল থেকে যদি এসে কয় পিস করে নিতে পারবে? পাইকারিতে 4 পিস নিলে কন্ডিশন দিতে পারবেন?
সর্বনিম্ন 4 পিস কন্ডিশন দিতে পারবো।
আচ্ছা, 300 টাকা থেকে শুরু আজকের এই ভিডিওতে শাড়ি দেখাবো। আমাদের সঙ্গে থাকেন, কি কি শাড়ি কালেকশনগুলো আছে। সর্বোচ্চ কত টাকা দামের আছে?
সর্বোচ্চ আমার কাছে 700 টাকা পর্যন্ত আছে।
700 টাকা দামের শাড়ি আছে ভাই। প্রচুর গরম পড়ছে, যাই তো আমরা কালেকশনগুলো দেখেছি কি কি কালেকশনগুলো আছে। ভাই কোনটা শুরু করবো তাহলে? ভাই এটাতে শুরু করবো।
এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
তো আমাদের সঙ্গে থাকুন, আমি ব্যাগ থেকে আপনাকে কালেকশন দেখাচ্ছি। ভাই এটা কি শাড়ি ভাই?
এটা আপনার সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি।
হ্যাঁ, 4টে কালার আছে।
ভাই কালার কতটা আছে?
এটা আপনার আঁচলে, এটা বডির কাজ, অল বডিতে এই কাজ পাবেন।
এই বলিতে ভাই রং পাস গ্যারান্টি দিচ্ছেন?
সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই।
সব দিক দিয়ে গ্যারান্টি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সেরাপাটা কার ভাই?
সিনেমাটা সব দিকে আমার।
আপনার।
আমার
আচ্ছা, এর মধ্যে কালার কতটা হবে?
4টে কালার আছে। এই যে বান্ডিল দেখাচ্ছি, বান্ডিল দেখেন,
বান্ডিলটা দেখান। ও, এর মধ্যে 4টা কালার এই বান্ডিলে থাকতে হবে।
এই যে 4টে কালার আছে। হ্যাঁ কালার, এই বান্ডিল 4টে কালার থাকবে।
কেউ যদি নিতে চায় এক বান্ডিল নিতে হবে।
এক বান্ডিল নিতে হবে 300 টাকা পিস, 300 টাকা পিস।
ভাই পার পিস কত? 300 টাকা। রং কস গ্যারান্টি।
সব দিক দিয়ে গ্যারান্টি ভাই।
আচ্ছা, 4 পিস নিতে পারবে পাইকারিতে মাত্র 300 টাকা।
এটা আমাদের পাইকারি রেট, সীমিত রেট, কাপড় সব ভালো কাপড় এখানে।
কালারগুলো ভালো কাপড় হবে, রং কস উঠবে না, মাত্র 300 টাকা।
300 টাকা পিস এটা।
ভাই দাম যেহেতু কম ভাই, এটা তো 8-9 হাত শাড়ি হবে না, কয় হাত হবে ভাই?
না না না, আপনি যদি 11.5 নিচে পান, 12 নিচে পান, ফেরত দিবেন, সমস্যা নাই।
ফেরত দেবে।
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, তাই তারপরে কোনটা দেবো ভাই?
এই যে এগুলো আপনার 400 টাকা পিস।
400 টাকা। বিভিন্ন রেঞ্জের এখানে শাড়িগুলো আছে।
বিভিন্ন রেঞ্জে। এই যে এগুলো আপনি বান্ডিল আছে এখানে, বিভিন্ন রেটের কাপড় আছে।
আচ্ছা, বান্ডিল আছে 400 টাকা পিস। এগুলো ব্ল্যাকের মধ্যে দেখেন ভাই, অসাধারণ গর্জিয়াস
হ্যাঁ 400 টাকা পিস।
এই বান্ডিলে চারটে পিস, চারটে কালার আছে।
চারটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে কালার, এই যে
এখানে কিন্তু কালার আছে, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেমন?
দেখান যাবে, সমস্যা নাই, দেখান যাবে।
আচ্ছা ওকে, হ্যাঁ। তারপর এটা দেখি ভাই,
ডিজাইন আছে বহুত, 50টা ডিজাইন আছে। আপনি এত ডিজাইন তো করা সম্ভব না, আপনাকে স্যাম্পল খালি দেখাচ্ছে যে এরকম ডিজাইন হবে।
50টা ডিজাইন আছে। আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন সেই সুন্দর। ভাই আসলার সাইজ কোনটা ভাই?
এটা আশ্রয়, এটা দেখাচ্ছি, এটা আপনার আশ্রয় হবে, এটা অল বডিতে হবে, পায়ে হবে।
আসলার সাইজটা দেখাই। এটা হলো আসলা, এটা বডি হবে, এটা পাইপ। আচ্ছা উপরে পাড়।
এটা নিচের পার্ট, এটা উপরের পার্ট।
আচ্ছা ও মানে পায়ের মধ্যে ভেরিয়েশন আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা এটা কত রাখবে একটু বলে দেন আবার।
এটা আপনার 450 টাকা পিস,
450 টাকা পিস পাইকারি পিস।
পাইকারি রেট।
আচ্ছা ওকে ভাই, নতুন কালেকশন পূজার জন্য।
পুজোর জন্য আছে। হ্যাঁ, এটা আপনার কাতান শাড়ি।
আচ্ছা এটা কি কাপড়ের মধ্যে ভাই? কাতান,
হ্যাঁ, কাঞ্চি বহন করে। এটা আপনার আসরের কাজ।
কাঞ্চি কাতান না?
হ্যাঁ, কাঞ্চি কাতান, এটা আপনার আসরের কাজ।
লেস বা ঝুল হবে না, ঝুল হবে এক্সট্রা,
হ্যাঁ, জোর আছে। আর এটা আপনি অলবডিতে এই কাজ পাবেন। অলবডিতে আপনি দেখেন এই যে, হ্যাঁ, অলবডিতে আপনি এই কাজ পাবেন।
এইরকম কাজ। তাহলে পূজার জন্য অ্যাডভান্স শাড়ি বের করছে না, এই সুন্দর কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, চারটে কালার, এই দেখেন, এই যে এরকম চারটে কালার পাবেন, এই যে
তো একটা পেটিতে চারটা কালার হবে।
চারটে কালার পাবেন।
আচ্ছা ভাই, চারটা কালার নিলে আপনার পাইকারিতে দিবেন না,
হ্যাঁ, আমার পাইকারি, আপনি তো খুচরো বিক্রি করেন না, তো খুচরো বিক্রি করেন না, সব পাইকারি।
খুচরা বিক্রি করেন না। কত রাখবেন ভাই?
এটা 1800 টাকা পেটি, 450 টাকা পিস মাত্র,
450 টাকা মাত্র। তারপর রং কাজ গ্যারান্টি না?
সব দিক দিয়ে গ্যারান্টি। আর এটা আছে আপনার 500 টাকা পিস,
500 টাকা পিস। দেখে আসি আমরা। দেখেন সুন্দর সুন্দর শাড়ি, মাথা নষ্ট করা।
এগুলো আপনার 500 টাকা পিস। এটা আসলের কাজ, এটা আপনার বডিতে কাজ।
আচ্ছা এটা বডিতে কাজ দেখেন, আসলে কতটুকু দেখা যাচ্ছে আপনি বলতে পারবেন।
হ্যাঁ
দেখেন সেই সুন্দর কিন্তু। আর জিল না সিল দেওয়া না ভাই?
হ্যাঁ, আপনার সব দিক থেকে উঠবে না, এসব আপনার বেশি কাজ।
সিল দেওয়া কিন্তু, হ্যাঁ। আচ্ছা উঠবে না না
আর এগুলো আছে আপনার কম রেটে, কম রেঞ্জের কোনো, এগুলো আপনার আছে 400 টাকা পিস।
বেশি। আচ্ছা একটু কম রেটে দেখি ভাই। আচ্ছা 400 টাকা পিস।
এটা অলবডিতে কাজ, এটা আপনার আসলের কাজ।
আচ্ছা ভাই দাম কম, রং বস উঠবে?
না না ভাই, রং কাছে এগুলো ওঠে না, না।
উঠবে না, ওঠে না না। আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে কিন্তু, ভালো লাগার মতো শাড়িগুলো।
এই যে কোনো আপনার সবই 400 টাকা পিস। এটা
আচ্ছা ভাই 400 টাকার মধ্যে কতটা কালার আছে ভাই?
আপনার কালার আছে 10টা কালার আছে, ডিজাইন আছে 50টা ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে, ডিজাইন অন্ত নাই ভাই।
50টা। এগুলো কিন্তু সবই ভাই অনেকে আবার 100-150 পিস নিতে চায়, 100-150 পিস দিলে এখানে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব ডিজাইন।
আর কি গোডাউন আছে?
হ্যাঁ, গোডাউন আছে ভাই আমার, এটা স্যাম্পল ভাই সব।
গোডাউন ভাই অ্যাড্রেসটা বলে দেন তো আসলে আপনাদের আসলে কিভাবে আপনাদের।
আমাদের সাদাতপুর মনে করেন যে হাটে এসে পাবেন, আমাদের বাড়ি সাদাতপুর হাটের সাথেই, এই সিরাজপুর সাতহাট।
আচ্ছা শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর হাট নিচে গিয়ে এসে আপনাকে যদি ফোন দেয়।
আমার নাম্বারে ফোন দিলে আপনি সবসময় পাবে।
আচ্ছা
এগুলো আপনি দামের মধ্যে শাড়ি দেখাই,
দামের মধ্যে।
টেন্সিল কাপড়, এগুলো এটা অলবডিতে কাজ,
আচ্ছা অল বোর্ড থেকে কাজ দেখেন।
এটা আপনার আসলের কাজ।
আচ্ছা আচ্ছা
এর ডিজাইন আছে অনেক, 6 7টা 7টা ডিজাইন আছে।
কয়টা ডিজাইন আছে ভাই? 7টা ডিজাইন আছে। সেই সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজের মতো কিন্তু এগুলো।
এই দেখেন,
কাপড়টা কিন্তু সেই সুন্দর লাগছে, ভালো লাগার মতো, অসাধারণ।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো সবই নতুন ডিজাইন।
এটা কত রাখবেন?
এই 700 টাকা পিস।
700 টাকা পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা, সুন্দর কিন্তু।
আবার এগুলো আছে কম রেটের 500 টাকা পিস।
একটু কম রেটের মধ্যে দেখে আসি ভাই। অসাধারণ, 500 টাকা পিস।
এই দেখেন এটা 500 টাকা পিস। এটা আসলের কাজ, এটা আপনার অলবডিতে কাজ।
আচ্ছা,
এই দেখেন এইভাবে আপনি দেখে দেন, এইভাবে দেখাবেন অলবডিতে কাজ, 500 টাকা।
500 টাকা রাখবেন ভাই, পাইকারি দাম 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
যা নিতে চান দ্রুত চলে আসতে পারবেন।
আবার যে এই হলুদ আছে আপনার 320 টাকা পিস, হলুদ গুলো।
320 টাকা হলুদগুলো। আচ্ছা, হলুদ শাড়ি ভাই, গায়ে হলুদের শাড়ি এগুলো।
হ্যাঁ
আচ্ছা, 320 টাকা পিস, কেউ নিতে পারবেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবার যে অরিজিনাল সুতি আছে, 100% সুতি এরা। হ্যাঁ এটা 100% সুতি হবে।
আচ্ছা
এটা আপনি 100% সুতি, এর ডিজাইন আছে অনেক।
আচ্ছা,
এটা আপনার আসলের কাজ, এটা আপনার অলবডিতে কাজ।
ও আচ্ছা, অল বডি
এইভাবে অলবডি দেখে দেন, সমস্যা নাই।
ভাই। কালার কতটা আছে?
4টে কালার হয়েছে।
চারটা কালার না?
হ্যাঁ এই 4টে কালার।
চারটা কালার আছে। কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা বান্ডিল, 500 টাকা পিস।
2500 টাকা পিস। আচ্ছা ভাই, এক পিস দুই পিস কি দেন ভাই?
না এক পিস দু পিস বিক্রি করেন না,
যদি কেউ হাটে এসে এখানে এসে যদি চাই ভাই।
এক দু পিস চাইলে আমার রেট বেশি, দাম বেশি বেশি ভাই।
আচ্ছা, মানে খুচরা দামটা রাখবেন, আপনি একটু বেশি রাখবেন।
হ্যাঁ তো একটু বেশি বেশি ভাই। আর এটা আপনি মনে করেন যে আপনার সিল্কেরই, এটা আপনার সিল্কেরই শাড়ি,
আচ্ছা, সিল্কের মধ্যে দেখেন।
সিল্কের মধ্যে এটা খুব সুন্দর শাড়ি, এখানে
আচ্ছা, ওকে, কাপড়টা কিন্তু সেই সুন্দর একদম।
একদম সুন্দর শাড়ি।
হ্যাঁ, সেই সুন্দর লাগছে ভাই। কালার কতটা আছে?
4টে কালার, এই যে
চারটা কালার আছে না?
এই 4টে কালার, এই যে বান্ডিল আপনি 4টে কালার।
চারটা কালার পেয়ে যাবেন। এরকম বান্ডিল 4 পিস করে নিতে পারবেন।
এই
কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এই পাশে এগুলোকে আমরা দেখাচ্ছি স্যাম্পল
হ্যাঁ ওখানে আপনি কম দামে, মানে আপনি 400 টাকা পিসের শাড়ি।
400 টাকার মধ্যে না?
হ্যাঁ 400 টাকার মধ্যে
আচ্ছা, এখানে এগুলো দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। আরো অনেক ডিজাইন কালারগুলো ছিল।
বহুত ডিজাইন আছে, যে আপনার দামের মধ্যে লাইটের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো কি মুরব্বিদের শাড়ি ভাই?
এটা মিডিয়াম বয়স্ক পরে।
মিডিয়াম বয়স।
এই দেখেন, এই যে এটা আপনার আসলের কাজ, এটা অলবডিতে কাজ, অলবডিতে কাজ।
আচ্ছা, অল বডিতে কাজ। এগুলো কত যাচ্ছে?
এটা 1100, 550 টাকা পিস।
1100 টাকা, 550 টাকা পিস।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক সুতির মধ্যে আছে।
আচ্ছা, আরো অনেক কালার ছিল।
এখানে 800 টাকা জোড়া।
আচ্ছা
এই যে কাতান আছে, আপনার সুতি আছে, এখানে বয়স্ক মানুষ আছে, 700 টাকা জোড়া, হ্যাঁ 350 টাকা পিস।
আচ্ছা, 700 টাকা জোড়া। আচ্ছা ভাই, আপনার কাছে আমার লুঙ্গি তো পাওয়া যায়, লুঙ্গি কত টাকা দিয়ে শুরু ভাই?
হ্যাঁ লুঙ্গি পাওয়া যায়। আপনি লুঙ্গি 120 টাকা থেকে আরম্ভ আছে।
আচ্ছা, যদি কেউ লুঙ্গির কালেকশন দেখতে চায় আপনার সাথে ফোন দিলে আপনি দেখাতে পারবেন।
আপনি হ্যাঁ দেখাতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের
লুঙ্গি আমার ভাইব আছে। হ্যাঁ হাটে ওই দিক
হাটে। আচ্ছা, আসলে কেউ যদি লুঙ্গির কালেকশন নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। আর আমি ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর কিছু কালেকশন ছিল, ভিডিওটা অনেক লং হয়ে গেলে অনেক দেখতে চান না, কেমন?
অনেক কালেকশন আছে।
বাকি কালারও দেখতেছিল বাইরে ফোন দিবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।